বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাই। আজ আমরা নবম এবং দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান সাবজেক্টের যোজনী ও যোজ্যতা নির্ণয়ের গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। রসায়ন এমন একটা সাবজেক্ট, এগুলো মুখস্থ এবং গাইড থেকে ধারাবাহিকভাবে কোশ্চেন মুখস্থ করে কোনোদিনও কমন পাবা না। দেখা যায় এই গত কয়েক বছর ধরে বিগত সালের কোশ্চেন যারা করে গেছে পরীক্ষা অবশ্যই খারাপ হয়েছে। এই জন্য বেসিকটা জানা জরুরি। তোমরা অবশ্যই আমার কাছে যারা পড়ো অবশ্যই তোমরা তোমাদের বেসিক দেওয়ার আমি চিন্তা ভাবনা করি। আগে মূল টপিকস, পুরো মূল টপিকস, প্রতিটা অধ্যায়ের মূল মূল টপিকস আলোচনা করার পর গিয়ে তোমরা নিজে নিজেই বিভিন্ন সালের কোশ্চেন নিজে নিজেই সলভ করতে পারবে। আগে কখনো কোশ্চেন সলভ করতে যাবে না। আচ্ছা, আমাদের মূল গুরুত্বপূর্ণ টপিকস হলো যোজনী এবং যোজ্যতা নির্ণয়। তাহলে যোজনী কি এবং যোজ্যতা কি? তাহলে দেখো, যোজনী এবং যোজ্যতা। যোজনী হচ্ছে কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করার পর বা ইলেকট্রন বিন্যাসে সর্ববহিস্থ বা সর্বশেষ কক্ষপথে বেজোড় ইলেকট্রন সংখ্যাকে আমরা যোজনী বলবো। তাহলে কি বললাম, মৌলের ইলেকট্রন বিন্যাস করে বা ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ বা সর্ববহিস্থ কক্ষপথের বেজোড় ইলেকট্রন সংখ্যাকে আমরা কি বলবো? আমরা বলবো যোজনী। আর যোজ্যতা কি? সর্ববহিস্থ কক্ষপথের মোট ইলেকট্রন সংখ্যায় আমাদের যোজনী। তাহলে চলো এগুলো আমরা প্র্যাকটিস করি। আচ্ছা, একটা আমরা মৌল লিখবো এখানে, যেমন ফসফরাস। ফসফরাসের পারমাণবিক সংখ্যা 15। আচ্ছা, ইলেকট্রন বিন্যাস তোমাদেরকে জানতে হবে। ইলেকট্রন বিন্যাস সংক্রান্ত তোমরা অনেক জানো। আচ্ছা, সূত্রটা অবশ্যই তোমরা মুখস্থ করে নেবে, 1s, 2s, 2p, 3s। আচ্ছা, তাহলে ইলেকট্রন বিন্যাসটা কি জিনিস এটা একটু আমি পড়ে বলে দিচ্ছি। বিভিন্ন অরবিটালে, তাহলে কি আছে, বিভিন্ন অরবিটালে এস, পি, ডি, এফ, এগুলো অরবিটাল। কি কি? এস, পি, ডি, এফ, এগুলো কি বললাম? অরবিটাল। তাহলে বিভিন্ন অরবিটালে ইলেকট্রন বন্টন করার প্রক্রিয়া বা ইলেকট্রন ভাগ করে দেওয়ার প্রক্রিয়াকে আমরা ইলেকট্রন বিন্যাস বলবো। তাহলে এসে দুটো ইলেকট্রন ভাগ করে দেবো, দুটা হয়, পিতে হবে 6টা, ডিতে 10টা, এফে 14টা। তাহলে আমরা সর্বোচ্চ ধারণ ক্ষমতা। তাহলে দেখো এখানে ফসফরাস 15, পারমাণবিক সংখ্যা 15, এই 15টা ইলেকট্রন এগুলো অরবিটাল আমরা ভাগ করে দেবো। আচ্ছা, তাহলে কোন কোন অরবিটাল ভাগ করে দেবো? 15টা হতে যে কয়টা অরবিটাল আমাদের লাগবে। তাহলে এখানে এসে হবে 2টা, পিতে এসে 2টা, পিতে 6টা, তাহলে কয়টা গেল? 10টা। আছে কয়টা? 15টা। আচ্ছা, 12টা, 3s এর পরে 3p, 3p 12 আর 3 15। তাহলে আমাদের ফসফরাসের ইলেকট্রন বিন্যাস আমরা এখানে শিখলাম। ইলেকট্রন বিন্যাস আমরা শিখতেছি। আমাদের মূল টপিক হলো যোজনী। আচ্ছা, আগে আমরা যোজনী বের করব।
যোজনী সর্ববহিস্তরে বেজোড় ইলেকট্রন সংখ্যা। তাহলে 3p কি আছে দেখো তো, 3p 3 আছে। যদি আমরা বলতাম যে 3px 3py 3pz, তাহলে যেহেতু পি তিনটা আছে, আমরা তিনটা ইলেকট্রন ভাগ করে দেব, 1 2 3। আমরা এগুলো কেন লিখলাম? আচ্ছা, যোজনী বের করার সময় আমরা পি অরবিটালের উপশক্তি স্তর তিনটে একটু খেয়াল করব, px py pz, কেমন? আচ্ছা, তাহলে এগুলোতে কিভাবে ইলেকট্রন হয়? দুটা করে ইলেকট্রন হবে, তাহলে পিতে হয় মোট 6টা ইলেকট্রন। তাহলে এখানে আসতে হবে px py pz, তাহলে 3 দুগুণ 6। আমাদের যে কটা ধারণ ক্ষমতা, মোট 6টা ধারণ ক্ষমতা, আমার যা লাগবে আমি তাই দিব। তাহলে পিতে ছিল তিনটে, আমি তিনটে দিলাম। তাহলে এই স্বাভাবিক অবস্থায় ফসফরাসের, বুঝতেই পারতেছ, এই বহিস্তরে বা এই কক্ষপথে আমরা আছে তিনটে বিজোড় ইলেকট্রন, তাহলে স্বাভাবিক অবস্থায় ফসফরাসের যোজনী 3। তাহলে আমরা এখানে লিখব বিজোড় ইলেকট্রন, বিজোড় ইলেকট্রন 3টি, অতএব যোজনী 3। এখন আসো ফসফরাস যদি আমরা উত্তেজিত করি, আচ্ছা উত্তেজিত জিনিসটা কি সেটা একটু দেখো। ফসফরাস যে কোনো উপায়ে বা যে কোনো মাধ্যম থেকে যদি শক্তি পায়, তাপ চাপ যে কোনোভাবে শক্তি পায়, তাহলে এর নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে ইলেকট্রন স্থানান্তরিত হয়ে যায়। আচ্ছা, তাহলে দেখো 1s 2s 2p 3s 3p, আমরা ইলেকট্রন ভাগ করে দেব 2 2 6। 3s এ কয়টা ইলেকট্রন আছে? দুইটা আছে। পিতে আচ্ছা px 3py 3pz। Electron বিন্যাস করার সময় তোমরা যখন যোজনী বের করতে বলবে তখন অবশ্যই px y z দিয়ে করবা। আচ্ছা, এবং দেখো একই শক্তি স্তর, আমরা যে তিনটা শক্তি স্তর মানে 3s 3p এবং 3d। আচ্ছা, যেহেতু উত্তেজিত করলে 3d ফাঁকা আছে, তাহলে 3d হয় পাঁচটা, সেহেতু শক্তি স্তর কয়টা? পাঁচটা। দেখো 3dxy, এটা একটা 3dyz, তোমরা লিখে নিতে পারো 3dzx 3d x square minus y square, আর একটা হচ্ছে 3dz square, এই পাঁচটা। তাহলে 3d y x z x y z z x x square y square z square, এই পাঁচটা আমাদের 3d। তাহলে পাঁচটা পাঁচ দুগুণ 10, তাহলে দুটো করে ইলেকট্রন হবে। আমাদের ডিতে কয়টা হয়? 10টা ইলেকট্রন হয়। আচ্ছা, তাহলে ফাঁকা আছে প্রথমটা 3d এক্স ওয়াই এটা ফাঁকা আছে। আচ্ছা, তাহলে 3s যেহেতু দুটো ইলেকট্রন ছিল, দেখো ফাঁকা কোথায় আছে, 3d আছে। একই শক্তি স্তরে যদি ইলেকট্রন উচ্চ শক্তি স্তরে ফাঁকা থাকে তাহলে সর্বনিম্ন শক্তি স্তর থেকে ফাঁকা অরবিটাল ইলেকট্রন স্থানান্তরিত হয়। এখানে হবে একটা, দুটো ছিল একটা, এই জায়গায় আবার একটা চলে আসবে, কারণ এখানে একটা ফাঁকা ছিল। আর এখানে পিতে একটা করে আছে 1 1 1, পি এক্স ওয়াই জেড একটা করে। তাহলে দেখো বিজোড় ইলেকট্রন কয়টা হলো? বিজোড় ইলেকট্রন হয়েছে 5টা, 1 2 3 4 5। তাহলে ফসফরাসের যোজনী এখানে 5। তাহলে এই জায়গায় বিজোড় ইলেকট্রন হয়েছিল 3টা, এখানে 5টা, তাহলে 5। ফসফরাসের আমরা জানি এর যোজনী 3 এবং 5। তোমরা এর আগে মুখস্থ শিখছিলাম যে ফসফরাসের যোজনী 3 5। আজকে তোমরা প্র্যাকটিক্যালি দেখলাম ফসফরাসের যোজনী 3 এবং 5। তাহলে আমরা যোজনীর সংজ্ঞা এখান থেকে পাবো। তাহলে কি হলো, এখানে কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্ববহিস্থ শক্তি স্তরে যে কয়টা বিজোড় ইলেকট্রন থাকবে তাকে আমরা যোজনী বলবো। ওকে ফাইন। এখন আমরা যোজ্যতা কি? আচ্ছা, যোজ্যতা হলো একই প্রশ্ন, একই সেম, ওখানে বিজোড় ইলেকট্রন বলবো আর এখানে যোজ্যতার কাছে এসে বলবা মোট। তাহলে কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথে মোট ইলেকট্রন সংখ্যা হলো যোজ্যতা ইলেকট্রন। তাহলে মোট ইলেকট্রন কয়টা আছে দেখো তো, মোট আছে এই যে 3 থেকে শুরু করে এই পর্যন্ত সর্বশেষ কক্ষপথ, তাহলে 5টা, তাহলে যোজ্যতা ইলেকট্রন 5 বা 5। আচ্ছা ফাইন। তাহলে যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন, যোজনের আরো সংজ্ঞা আছে, যোজনী বইয়ে অনেকখানি সংজ্ঞা আছে। বলা হচ্ছে যে অণু গঠনকালে কোনো একটা পরমাণু অন্য একটা পরমাণুর সাথে যুক্ত হওয়ার ক্ষমতাকেই যোজনী বলা হয়। আচ্ছা, আমি এইভাবে শিখালাম যেন তোমরা ইলেকট্রন বিন্যাস করে যোজনী বের করতে পারো বা বের করতে শেখো। আচ্ছা, একটা আমরা এরপরে দেখো, অনেক সময় তোমরা কোশ্চেন করো যে সালফারের যোজনী 2 4 6 এটা কিভাবে হয় স্যার একটু দেখান। এটা একটু দেখো, সালফার পরমাণু, সালফারের পারমাণবিক সংখ্যা 16, পারমাণবিক সংখ্যা দিয়ে ইলেকট্রন বিন্যাস করতে হয়। তাহলে 1s 2s 2p 3s 3p, 2 4 6, এখানে 2, 3px 3py 3pz। আমরা পিতে ইলেকট্রন কয়টা হবে দেখো তো, এখানে এ পর্যন্ত আমরা ইলেকট্রন বিন্যাস করে আমরা পাইছি 10 দিয়ে 12, 12টা, তাহলে 12 আর 4 16, তাহলে 4টা ইলেকট্রন হবে 3পিতে। তাহলে এক্স ওয়াই একটা করে হয় 1 1 1, ইলেকট্রন যদি বাকি থাকে আবার প্রথম থেকে আসবে, স্পিন হবে বিপরীত। আচ্ছা, এখন আমরা দেখো তো বিজোড় ইলেকট্রন কয়টা হয়েছে? বিজোড় ইলেকট্রন 2টা হয়েছে, তাহলে এর যোজনী প্রথম অবস্থায় কত হয়? 2, তাহলে যোজনী 2 বানালো আমাদের।
যোজনী 2, তাহলে বিজোড় ইলেকট্রন দুইটা, যোজনী 2। সালফারকে উত্তেজিত যদি আমরা করি, প্রথমবার উত্তেজিত করব। আচ্ছা, 1s 2s 2p 3s 3p, 2 2 6। উত্তেজিত করার সময় আমরা এখানে যেহেতু 3s এর নিম্ন শক্তি স্তর, আমরা ইলেকট্রন পরে দেবো, আগে লিখবো 3px 3py 3pz। একই শক্তি স্তর যেহেতু 3, এর জন্য 3d প্রথম শক্তি স্তর কোনটা, ডি অরবিটাল যেটা ফাঁকা আছে তাহলে 3d xy। আচ্ছা, এখন দেখো 3d তে দুটো ইলেকট্রন ছিল, এটা ভেঙে যে ওই যে এখানে চলে যাবে। একটু কি বলছিলাম যে একই শক্তি স্তর যদি ইলেকট্রন বড় শক্তি স্তর থাকে, উপশক্তি স্তর থাকে, তাহলে নিম্ন শক্তি স্তর থেকে এখানে ইলেকট্রন আগে স্থানান্তরিত হবে। আমি বলতে পারবো যে স্যার এখানে তো দুটো ইলেকট্রন আছে, এখানে দুইটা আছে, দেখো দুইটা দিলাম, একটা এখানে একটা। আচ্ছা, এখান থেকে কেন গেল না? প্রথম উত্তেজিত করলে নিম্ন শক্তি স্তর থেকে আগে ইলেকট্রন যাবে। হ্যাঁ, নিম্ন শক্তি স্তর থেকে ইলেকট্রন দিয়ে দেখো বিজোড় ইলেকট্রন কয়টা হয়েছে এখানে দেখতে পাচ্ছ, এখানে একটা, দুইটা, তিনটায়, চারটে, এখানে এক, এই যে এখানে একটা, দুইটা, তিনটে, চারটে আমি দেখালাম, ভালো করে খেয়াল করবা। তাহলে এক যোজনী বাড়াবে এখানে 4, তাহলে আমরা বাড়ালাম প্রথমে 2, তারপরে বাড়াচ্ছে 4, এরপরে আবার উত্তেজিত করা হয়। এখন আসো উত্তেজিত স্যার বারে বারে করতেছেন কেন? এখন আসো, যদি এই যে একই শক্তি স্তরে যদি যুগলবদ্ধ ইলেকট্রন তত থাকবে যতবার উত্তেজিত করলে সেগুলো ফাঁকা থাকলে স্থানান্তরিত হয়ে অন্য অন্য অরবিটে চলে যায়। যেহেতু আমরা একবার করছিলাম, দেখলাম 3px আবার যুগলবদ্ধ ইলেকট্রন আছে। আচ্ছা, এখানে আবার দেখো ইলেকট্রন বিন্যাস 2p 3s 3px 3py 3pz। আচ্ছা, প্রথম শক্তি স্তর দিলাম, এখানে দিলাম, এখানে এসে আছে দুইটা, এখানে একটু পরে দেব। এখানে দেখো 3dxy, এরপরে কি ফাঁকা আছে 3dyz, 3dyz। আচ্ছা, আমার যেহেতু এখানে দুইটা ছিল, এখানে দেখো 3px এ দুইটা ছিল, 3d যেহেতু আমাদের পাঁচটা, তাহলে প্রথমত xy দিছিলাম একটা, 3s থেকে xy গেছিল। আচ্ছা, এবার কি হবে 3p এখানে যুগলবদ্ধ ইলেকট্রন, এখান থেকে ইলেকট্রন এই যে এখানে যাবে 3dyz যাবে, এখানে একটা হবে, আর এগুলো তো একটা করে ছিল। এখন দেখো, হ্যাঁ, এখন দেখো কয়টা হয়েছে, খেয়াল করতে পারতেছ? বিজোড় ইলেকট্রন কয়টা হয়েছে? 1 2 3 4 5 6। তাহলে বিজোড় ইলেকট্রন 1 এখান থেকে শুরু হয়ে পর্যন্ত এই পর্যন্ত আমাদের বিজোড় ইলেকট্রন। তাহলে সালফারের যোজনী এখানে বিজোড় ইলেকট্রন যেহেতু 6 দাঁড়ালো, এর জন্য যোজনী যোজনী 6। দেখো সালফারের যোজনী আমাদের 2, 4, 6। এভাবে সালফারের যোজনী আমরা শিখলাম। সালফারের যোজনী 2, 4, 6 হয়, তোমরা আমার মনে হয় বুঝতে পারছো। এখান থেকে আমরা যোজনী বের করে শিখলাম। আচ্ছা, আরেকটা কোশ্চেন শিখাবো, দেখো তোমাদের দরকার অবশ্যই তোমরা এই ক্লাসটা লিখে নিবা। আচ্ছা, আমরা অনেক সময় তোমাকে কোশ্চেন করতে পারে, এখান থেকে 2 মার্কের কোশ্চেন হতে পারে, অক্সিজেন পরমাণুর যোজনী ও যোজ্যতা ইলেকট্রন ভিন্ন কেন, ব্যাখ্যা। এরকম কোশ্চেন আসতে পারে 2 মার্কের জন্য। কারণ যারা তোমরা এবার টেনে আসো, তোমাদের 7টা সংক্ষিপ্ত কোশ্চেন আসবে, দিতে হবে 5টা। তাহলে এই 5টাই 10 মার্ক তোমাদের এই সংক্ষিপ্ত কোশ্চেনটা এভাবে আসতে পারে। দেখো অক্সিজেন পরমাণুর যোজনী ও যোজ্যতা ইলেকট্রন ভিন্ন কেন? খুবই সিম্পল, আমরা একটু আগে শিখলাম, তোমাদেরকে বলছিলাম বেসিক শিখতে হবে, তোমাদেরকে শিখাইছি। এখন যে কোনো কোশ্চেন এই ধারায় আসলে তোমরা ইনশাআল্লাহ পারবা। দেখো আমরা একটা করি, অক্সিজেন পরমাণুর ইলেকট্রন বিন্যাস করব 1s 2s 2p 2 2। আচ্ছা, যেহেতু অক্সিজেন 8, এখানে হবে 4টে, তাহলে 2px 2py 2pz। তাহলে 4টে ইলেকট্রন প্রথমে একটা করে দেবো, 1 1 1। পরবর্তী ইলেকট্রন কোথা থেকে আসবে? হ্যাঁ, এখানে আসবে স্পিন বিপরীত। তাহলে দেখো তো বিজোড় ইলেকট্রন কয়টা হয়েছে? হ্যাঁ, 2টা হয়েছে, তার মানে যোজনী 2, অক্সিজেনের যোজনী 2। আর যোজ্যতা ইলেকট্রন কি বলেছিলাম? সর্বশেষ কক্ষপথে মোট ইলেকট্রন হলো যোজ্যতা ইলেকট্রন। তাহলে মোট ইলেকট্রন কয়টা আছে? অনেক সময় সর্বশেষ ইলেকট্রন এটা ধরে অনেকে 2পিটা শেষ করে দেয়, কিন্তু তা না, সর্বশেষ কক্ষপথ বলা হচ্ছে 2 সহ। 2 কয়টা আছে? 2p এবং 2s। দেখো 2s 2p, তাহলে 2s এবং 2p electron যোগ করবা, তাহলে 2s 2p electron যোগ করলে আমরা পাবো এখানে 4 এখানে 2 6, তাহলে যোজ্যতা ইলেকট্রন 6, যোজ্যতা 6, সরি 6। তাহলে আমরা পাইলাম কি? পাইলাম হচ্ছে প্রশ্ন যা বলছে অক্সিজেন পরমাণুর যোজনী ও যোজ্যতা ইলেকট্রন ভিন্ন কেন? ভিন্ন, যোজনী 2 যোজ্যতা 6। এভাবে যে কোনো কোশ্চেন আসুক সুন্দর করে বুঝে অ্যান্সার দেবা, তো বেশি লেখার প্রয়োজন নেই। গাইডে অনেক বড় অনেক বড় বড় উত্তর লেখা আছে, এগুলো অত বেশি লেখার প্রয়োজন, তোমাকে যা জানা হয়েছে তুমি সেটাই সুন্দরভাবে উপস্থাপন করবা, সুন্দর মার্ক ঠিক পাবা। অজানা আজানা অনেক কিছু লিখে অথচ মার্ক পাবা না। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো টপিকস নিয়ে আমরা আলোচনা করব। ভালো থেকো, সুস্থ থেকো এই কামনায়। ধন্যবাদ।